হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, দেখতে থাকুন ভিডিওটি। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এটা নতুন একটি ভিডিও। এটা একমাত্র বরিশালের আপুরা ভাইয়ারা সবাই চিনবেন। আর সবাই যদি চেনার জন্য আগ্রহী থাকেন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। এগুলো হচ্ছে আমাদের বরিশালের কলই শাক। আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, নতুন শাক তাই নিয়ে আসলাম। এই শাকটা আমি বেছে নিয়েছি, বেছে তারপরে ধুয়ে তারপরে কাটতে হবে। তা দেখতে থাকুন সবাই ভিডিওটি। এই যে আমি এখানে শাক সুন্দর মতো বাছলাম, বাছার পরে ধুয়ে তারপরে যে কাটতেছি। এই শাকটা যত কুচি করে পলা যায় ততই মজা লাগে, মানে স্বাদ হয় খেতে আর কি। শাকটা আমি কেটে নিতেছি, যে কাটা শেষ। ফ্রাই প্যানে আমি চুলাতে আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইতে শাক দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি। এখন আমি এটা ঢেকে দিব। আপনারা অন্যান্য দেশের যারা আপুরা ভাইয়েরা চিনেন না, হয়তো বা এই শাকটা কিনে নেবেন, কিনে নিয়ে এভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কুচি করবেন, কুচি করে তারপরে এভাবে ভাজি করবেন। ভাজি রান্না করা মানে সিদ্ধ করা শেষ, সব কিছু দিয়ে আমি ভাপিয়ে নিলাম। এখন আমি বাগার দিব। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই কলই শাকটার ভিতরে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, কারণ যত বেশি পেঁয়াজ হয় তত বেশি স্বাদ হয়। এটাতে রসুন কুচি কম দিতে হয়, রসুন কুচি দিলে শাকের যে অরিজিনাল ঘ্রাণটা ওইটা আসে না, ঠিক আছে? এই জন্যে আপনারা পেঁয়াজটা বেশি দিবেন, পেঁয়াজটা বেশি দিলে শাকটা খেতে অনেক মজা হয়। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। তারপরে আমরা এখানে যে বোম্বাই মরিচ বলেন, নাগা মরিচ বলেন, কেউ কামরাঙ্গা মরিচও বলে, ওই মরিচটা দিয়ে খেলে খুব মজা হয় আর কি। মরিচটা ঘ্রাণ, তারপরে ঝাল, একটা অন্যরকম স্বাদ হয়, তাই আমরা ওই মরিচটা দিয়ে বেশি খাই। কলই শাক মানেই হচ্ছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ না হলে কলই শাক দিয়ে ভাত খাওয়া জমে না।
সবাই এই রেসিপিটা ফলো করতে পারেন। এই শাকটা যদি খেতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। ফলো করে আপনারা এভাবে ঠিক এভাবে যদি ভেজে খাইতে পারেন অবশ্যই আপনারা মজা পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি।